যে কথা বারবার বলি, এই বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা করে, এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা যারা বলে, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বললেন আমি চরমোনাইকে পছন্দ করি না, জামাতকে পছন্দ করি না, তার কারণ তারা নবী বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, নবীর প্রেম নাকি তাদের মধ্যে নাই।
একটা আছে কামালউদ্দিন জাফরি, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা বউরা গেল যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া।
শুধু তাদের মনে নবীর প্রেম, নবীর প্রেম না মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, গরম গরম খিচুড়ি আর জিলেপি। কাদেরকে নবী বিদ্বেষী বলো, কাদেরকে সাহাবী বিদ্বেষী বলো? যারা এই জমিনের মধ্যে নবীর মৃত সুন্নাতকে জীবিত করতে চায়। মৃত সুন্নাত কি? রসুল বলেন, যারা শেষ জামানায় একটা মৃত সুন্নাতকে জীবিত করবে, আমি আল্লাহ তাদেরকে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করব। সুবহানাল্লাহ বলেন। এই মৃত সুন্নাত কি? মাথায় টুপি দেওয়া মৃত সুন্নাত নয়, মুখে দাড়ি রাখা মৃত সুন্নাত নয়, খাওয়ার পরে মিষ্টি খাওয়া মৃত সুন্নাত নয়। মৃত সুন্নাত হলো আমার নবী দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ওই কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হলো রসুলের জীবনে সর্বশ্রেষ্ঠ সুন্নাত। যারা জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলে, এই জমিনে রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, কোরআন সুন্নাহর শাসন কায়েম করতে চায়, যেই সংগঠনের নেতা কর্মীরা হাজার হাজার মানুষেরা ঘর বাড়ি ছাড়া জেলের মধ্যে বন্দী, কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, তাদেরকে নবী এবং সাহাবী বিদ্বেষী বলা এটা নিঃসন্দেহে মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ শুধুমাত্র বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মধ্যে অন্যতম একজন ইসলামিক স্কলার। মক্কা মদিনায় গেলে মক্কা মদিনার আলেমেরা বুকের মধ্যে জড়িয়ে ধরে যাকে চুমু খায়, যার সঙ্গে সালাম বিনিময় করে, সেই সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে তাহেরী সাহেব বলতেছে হলো মওদুদির ভণ্ড, এ হলেন ভণ্ড দালাল, জামাতের ভণ্ড, মওদুদির ভণ্ড, ইচ্ছা মতো তার বিরুদ্ধে মিথ্যাচার করতেছে। যেই মানুষটা বিশ্ব ইসলামিক স্কলার, তার বিরুদ্ধে তুমি কথা বলতে গেলে মুখে লাগাম দিয়ে তোমাকে কথা বলতে হবে। কিন্তু আমি যেই হাদিসটি বলতে চাই সেই হাদিসটা মূল হাদিস এখন ঢুকতেছে, লক্ষ্য করেন। রসুল বলেন, সাহাবীরা আমি সুপারিশ করলে সে জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ তাআলা বললেন আপনি তিন প্রকার মানুষদেরকে সুপারিশ করতে পারবেন না, আপনি তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করতে পারবেন না। আপনি নবী যদি এই তিন প্রকার মানুষদেরকে সুপারিশ করেন, আল্লাহ সুপারিশ কবুলও করবে না, এদেরকে জান্নাতও দেবে না, এদের থাকার জায়গা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। কয় প্রকার মানুষকে নবী সুপারিশ করতে পারবে না? আরো জোরে বলেন। এ কুষ্টিয়ার মুসলমান, গভীর মনোযোগ শেষ করে দেব। এই তিন প্রকার মানুষগুলো কারা কারা? এই তিন প্রকারের মধ্যে আমরা বাঁচি কিনা জানার দরকার আছে না নাই?
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই কঠিন বিপদের ভেতরে আল্লাহ তাআলা নবীদের সুপারিশ গ্রহণ করে বান্দাদেরকে জান্নাতে দেবে, কিন্তু তিন প্রকার মানুষদেরকে জান্নাতে দেবে না। এই তিন প্রকার মানুষগুলো কারা কারা জানার চেষ্টা করেন। আমার নবীজি বলেন, এই তিন প্রকারের ভেতর প্রথম নম্বর প্রকার হলো যারা আমি নবী আমার নাম শোনার পরে আমার প্রতি দরুদ পাঠ করে না, মুহাম্মদ শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে না, আমি নবী আমার নাম শোনার পরে আমার প্রতি সম্মান করে দরুদ পাঠ করে না, এই ব্যক্তিদেরকে হাসরের ময়দানে আমি সুপারিশ করতে পারবো না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিদের সুপারিশ করলে আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। রাসূল বললেন আমিন, তাই যেন হয়। তার মানে আল্লাহ তাআলা যেটা ঘোষণা করে বলে দিয়েছে আর আমার নবীজি যেটা আমিন বলে সমর্থন করেছে, এখান থেকে বোঝা যায় যারা নবীজির ওপরে দরুদ পাঠ করবে না এরা জান্নাতে যেতে পারবে পারবে, রসুলের সুপারিশ পাবে। কে আপনাকে সুপারিশ করবে? রসুল যদি আপনাকে সুপারিশ না করে কে সুপারিশ করবে? এই জন্য এক নম্বর সাবধান, নবীর নাম যখনই শুনবো সঙ্গে সঙ্গে কি পাঠ করব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ পাঠ করব। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কারা সুপারিশ পাবে না, কারা ধ্বংস হয়ে যাবে হাসরের ময়দানে? বলেন তো দেখি। হাসরের ময়দানে তিন প্রকার মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। এক নম্বর হলো নবীর প্রতি তারা দরুদ পাঠ করে না, আর দুই নম্বর হলো কারা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি। রাসূল ডাকতে বলে, সাহাবীরা মনোযোগ দিয়ে শুনে নাও। দুই নম্বর হলো ওই প্রকার মানুষগুলো যেই ব্যক্তিগুলো দুনিয়ার জমিনে পিতামাতাকে জীবিত অবস্থায় পাইল, অথচ পিতামাতার খেদমত করতে পারলো না, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে পারলো না, পিতামাতার মুখ থেকে সুন্দর করে দোয়া নিতে পারলো না, পিতামাতাকে ভালো খাওয়াইতে পারলো না, পিতামাতাকে ভালো পড়াইতে পারলো না, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করানোর মাধ্যমে নিজেদের জান্নাতের গ্যারান্টিটা পৃথিবীতেই করে নিতে পারলো না। অর্থাৎ পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে, এই ব্যক্তিগুলো হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে, এই ব্যক্তিগুলো হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে। আপনি নবী যদি সুপারিশ করেন আল্লাহ গ্রহণ করবে না। রসুল ডাকতে বলেন আমিন, তাই যেন হয়, এই ব্যক্তিগুলো যেন ধ্বংস হয়ে যায়। তার মানে বোঝা গেল এই পৃথিবীর জমিনে যারা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে না, এদেরকে নবী সুপারিশ করবে না, আর এরা কখনো জান্নাতে যেতে পারবে।
আরো জোরে বলেন, পারবে? এখন বলেন তো দেখি, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে এইরকম ছেলে আছে না নাই? কথা কন না কে? আমাদের দেশের যে অবস্থা, ছেলেদের বিয়ে করার পরে শ্বশুর হয় আব্বা আর শাশুড়ি হয় আম্মা, আছে না নাই? আর বাপ হয় বুড়ো আর মা হয় বুড়ি। এ কথা কন, মানে আব্বা আব্বা আম্মা আম্মা বলে, কল কলা হরফ উচ্চারণ করে কল কলা আব্বা। শ্বশুরের এতই কদর, অথচ বাপ পরে আছে বলতেছে বুড়ো, মা বলতেছে বুড়ি। এইরকম সন্তান আছে না নাই? আরো জোরে বলেন। এইরকম ব্যবহার যদি আপনার পিতামাতার সঙ্গে করেন, আপনার নেক আমল কোনো কাজে আসবে না, রসুলও সুপারিশ করবে না, যেতে হবে কোথায়? কিন্তু আমি আজকে একটু উল্টো কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো সন্তানের কাছে যদি পিতামাতার ভালো ব্যবহার পেতে হয়, পিতামাতাকে আগে সন্তানদেরকে ছোটবেলা থেকে দিনের উপরে পরিচালিত করতে হবে। কথা বলেন না কেন? আপনি যেই রকম গাছ লাগাবেন ওই রকম ফল পাবেন। আপনার ছেলে মেয়েদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেন, হাফেজ বানান, আলেম বানান, ওই ছেলে মেয়ে কখনো পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। আপনি ছেলে মেয়েদের কোরআন হাদিসের শিক্ষা দেবেন না। আপনি লাগাইছেন তেঁতুলের গাছ আর খাবেন মিষ্টি কুমড়ো, তা হতে পারে না। তেঁতুল গাছ লাগালে তেঁতুলের টকই আপনাকে খেতে হবে। কথা কন না কেন? আপনি ছোটবেলা থেকে তো ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে পারেননি, ভালো করতে পারেননি, কোরআন হাদিসের মধ্যে তাদের গঠন করতে পারেননি। এই যে গত তিন দিন আগের ঘটনা, সেই গাজীপুরের কালীগঞ্জে একটা বাবা তার সন্তানকে নিজে হাতে হত্যা করেছে, একটা পিতা তার সন্তানকে নিজে হাতে খুন করেছে, একটা পিতা তার সন্তানকে নিজে হাতে পৃথিবীর মধ্য থেকে বিদায় করে দিয়েছে। ঘটনাটা শোনার পরে আশ্চর্য হতে পারেন, হুজুর কেমন কথা? সেই পিতামাতা নিজে খেয়ে না খেয়ে, নিজে পড়ে না পড়ে সন্তানের পড়াশোনার ব্যবস্থা করে, সন্তানের খাবারের ব্যবস্থা করে। এই যে ঈদের দিন আসতেছে, হাজার হাজার পিতামাতা নিজে পাঞ্জাবি কেনে না, নিজে টুপি কেনে না, নিজে জুতা কেনে না, নিজে ছেঁড়া পায়জামা পাঞ্জাবি পরে ঈদগাহে যায় আর নিজে রক্ত ঘামা পরিশ্রমের টাকা দিয়ে সন্তানদেরকে নতুন জামা কিনে দেয়, সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য। এই পিতা তো কখনো সন্তানকে হত্যা করতে পারে না, তাহলে কেন হত্যা করলো? কারণটা কি? এই বিষয়টা আমাদেরকে গবেষণা করতে হবে। তার ছেলেটা নেশার মধ্যে আসক্ত হয়েছে, এমন ভাবে নেশা তাকে গ্রাস করে ফেলেছে, প্রতিদিন নেশার টাকার জন্য পিতাকে আক্রমণ করে, মাকে অশ্লীল ভাষায় গালি দেয়, পিতার উপর আক্রমণ করে, মদ খায়, গাঞ্জা খায়, বাবা খায়, ইয়াবা খায়, পিতা মাতার উপর অত্যাচার করে, পিতায় অশ্লীল ভাষায় কথা বলে। বৃদ্ধ পিতা মা সহ্য করতে পারে না, সন্তানের মার খাইতে তো আর সহ্য করতে পারে না।
শরীরের মধ্যে যখন রাগ উঠেছে, সন্তান রাতের বেলা ঘুমায়, বাবা হাতের মধ্যে কুড়াল নিয়ে গিয়ে সন্তানকে আঘাত করা শুরু করেছে। তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়েছে, হাত আলাদা হয়ে যাবে। যখন সন্তান বিদায় নিয়ে চলে যাবে, কান্না করতে করতে বলে, বাবা তুমি তো আমার জন্মদাতা পিতা, আমাকে কেন মেরে ফেলতেছো? আর তোমার কাছে কখনোই নেশা করার টাকা চাবো না, আর কখনো তোমাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করব না, আর কখনো তোমাদের কাছে টাকা নেওয়ার জন্য জোরাজুরি করব না। এই কথাটা শোনার পরে পিতার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হয়েছে। সন্তান যতই খারাপ ব্যবহার করুক না কেন, পিতা মাতা তো এমন একটা জিনিস, একবার বাবা বলে ডাক দিলে, মা বলে ডাক দিলে ওই বাবা মার সহ্য করতে পারে না।